বন্ধুরা, আগামী ষোলোই ডিসেম্বর যে Marathon দৌড়ের কথা আপনাদের বলেছিলাম, তো ওই Marathon দৌড়টি শুরু হবে এখান থেকে। এটা স্টার্টিং পয়েন্ট। এই গেটটি রয়েছে ময়নাগুড়ি শহর থেকে মাত্র তিন কিলোমিটার দূরে, রেলগেট পার করে যে কন্যাবাড়ি রয়েছে সেখানে। আর এখান থেকে Marathon টা শুরু হয়ে আমগুড়ি পানবাড়ি বাজার এবং পঞ্চানন মোড়, অর্থাৎ পানবাড়ি বাজারে পঞ্চানন মোড় হয়ে কেনেল বরাবর Satvendi সবুজ সংঘের মাঠে গিয়ে শেষ হবে। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই রুট, অর্থাৎ Marathon এর যে রুটটা রয়েছে সেটা দেখাবো। তো চলুন আমি আপনাদের এই রাস্তাটি দেখাচ্ছি।
ময়নাগুড়ি কন্যাবাড়ি থেকে আমরা যাত্রা শুরু করলাম, এবার যাব আমগুড়ির দিকে। তো আমরা আমগুড়ির দিকে এই রাস্তা বরাবর চলছি। কিছু দূর গিয়ে আপনারা পেয়ে যাবেন একটি বাজার, তার নাম আমগুড়ি। তো আজকে বুধবার ছিল ভিডিও করার দিনে, তাই এখানে হাট বার ছিল, যথেষ্টই ভিড় ছিল বাজারে। তবে আমাদের Marathon দৌড় হবে সোমবার ষোলোই ডিসেম্বর, সেদিন এরকম ভিড় থাকবে না। পাশাপাশি আমাদের পুলিশ প্রশাসন কিংবা আমাদের যে ক্লাবের মেম্বার্স রয়েছে তারা যথেষ্ট সহযোগিতা করবে, রোড অবশ্যই ক্লিয়ার থাকবে। আর এই আমগুড়ি বাজার ক্রস করে, অর্থাৎ এরপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন কিছু দূর গিয়ে, অর্থাৎ পানবাড়ি বাজার। তো আমরা এখন পানবাড়ি বাজার রয়েছি, এর শেষ প্রান্তে অর্থাৎ বাজারের শেষ প্রান্তে রয়েছে আমাদের Marathon এর আরেকটি গেট। তো এই গেট থেকে আপনাকে বাঁ দিকে মোড় নিতে হবে। তো আমি আপনাদের সেই দৃশ্য দেখাবো, চলুন তাহলে।
তো বন্ধুরা, বর্তমানে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি এই পানবাড়ি বাজারের অর্থাৎ পঞ্চানন মোড়ে। পঞ্চানন মোড় বলতে পঞ্চানন সেতু রয়েছে সামনে। তো আমি এই যে সেতুটাতে দাঁড়িয়ে আছি বর্তমানে, এই পঞ্চানন সেতু এদিকে গেলে কিন্তু আপনারা রামসাই যাবেন, এদিকে আমাদের Marathon টা যাবে না, এখানে স্টপ। এখানে বাঁক নিয়ে Marathon টা চলে যাবে এই দিক বরাবর। এই যে রয়েছে এখানে পঞ্চানন সেতু, এই পঞ্চানন সেতু দিয়ে কেনেল রোড হয়ে কিন্তু Satvendi সবুজ সংঘের মাঠে যাবে। আর এই যে গেটটা দেখতে পাচ্ছেন আপনারা, এই গেটটা রয়েছে ঠিক পানবাড়ি বাজারের শেষ প্রান্তে, অর্থাৎ আমাদের স্টার্টিং পয়েন্টে যে গেটটা আপনাদের দেখালাম, ওই স্টার্টিং পয়েন্টে গেটটা থেকে এখানে আসতে হবে প্রথমে, যেটা পানবাড়ি বাজারের এই বড় গেট। এই গেটটা থেকে আপনাকে বাঁদিক মোড় নিতে হবে। এই যে বাঁদিক রয়েছে, এই বাঁদিক মোড় নিলে এখান থেকে ঠিক পাঁচশো বা সাড়ে পাঁচশো মিটারের মধ্যে আমাদের ফিনিশিং পয়েন্ট রয়েছে, ওখানেও আরেকটি গেট রয়েছে, ঠিক সেখান পর্যন্ত আমাদের এই Marathon দৌড়টি যাবে।
পানবাড়ি বাজার পঞ্চানন সেতু বা পঞ্চানন মোড় থেকে মোটামুটি পাঁচশো সাড়ে পাঁচশো মিটার দূরে গিয়ে আপনারা পেয়ে যাবেন Satvendi সবুজ সংঘের Marathon দৌড় দুই হাজার চব্বিশের ফিনিশিং পয়েন্ট বা ফিনিশিং গেট। আর আমি আপনাদের সেই পথে নিয়ে যাচ্ছি। এ হচ্ছে ক্যানেল রোড। এই ক্যানেল রোড ধরে আসলে আপনি পেয়ে যাবেন Satvendi সবুজ সংঘের এই ফিনিশিং গেট। তো আসুন বন্ধুরা, আগামী ষোলোই ডিসেম্বর আপনার সাথে দেখা হবে Satvendi সবুজ সংঘ।